আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ প্রত্যেক বৃহস্পতিবারের মতন চলে এসেছি মেদে বাজার পায়রা হাটে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে থাকবো কী কী পায়রা এসেছে এবং তার সাথে পায়রা বাজার দর কীরকম চলছে, গিরিবাজ ম্যাড্রাস এবং ফেন্সি পায়রা থেকে শুরু করে পায়রা বিক্রেতার সাথেও আপনাদের আলাপ করিয়ে দেবো। এবং আপনারা যারা দূর থেকে এই ভিডিওটা দেখছেন, যদি মনে করছেন যে মেদেহাটে আসতে চান, তাহলে গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে, আপনারা নিজেদের সুবিধা মতো এই হাটে আসতে পারবেন। তো এখন বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, দামগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হ্যালো, বলছি ওটা কি দেখি করবা তাহলে?
এখানে ফুলশিরা গিরিবাজগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটি লাগছে। এক জোড়া পেয়ার রয়েছে,
তা আমি তোমার টাকা কি ঘুরাই দেবো নাকি তুমি টাকা মার? সে তো তোমার বললাম সেদিন 1000 টাকা দিলে হবে না।
আইস কোয়ালিটি শখ করুন, ফেসবুকটি যা আছে আপনারা দেখুন, ঠিক আছে।
আমি তো এই দেখো, তুমি তো
বন্ধুরা, এখন আপনারা দেখছেন এই যে রাইবদার খাঁচার এখানে চলে এসেছি। আপনারা এখানে দেখছেন বিভিন্ন রকমের ফেন্সি পায়রা আপনারা রাইবদার কাছে পাবেন। তাছাড়া রাইবদা তার বাড়িতে অনেক রকমের ফেন্সি পায়রা পুষেও থাকে। আর তারা প্রকৃতপক্ষে চেনেন রাইবদাকে, তারা জানেন। এখানে আপনাদের রাইবদার কিছু পায়রা আজকে শখ করাচ্ছি। কি নাম আছে এগুলো?
এটা চেকার শার্টিং, কেউ কেউ জনা শার্টিং বলে।
চেকার শার্টিন রয়েছে। আচ্ছা, মানে পুরো অ্যাডাল্ট, new adult pair, ঠিক আছে।
এটা new adult, দাম 2500 টাকা।
দাম রয়েছে 2500 টাকার জোড়া।
ফ্রেশ মার্কিং 2500 টাকা, ঠিক আছে। এবার যদি একটু কাটাকুটি হয় তাহলে 1300, 1400, 1500 এরকম দাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ মার্কিং 2500 টাকা দাম পড়বে। আর যদি একটু কাটাকুটি বা ফাটাফুটি মিসমার্ক থাকে তাহলে সেক্ষেত্রে দামটা কম, ঠিক আছে। আপনারা দেখিয়ে দিচ্ছি এখানে ভালো এক জোড়া, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার। এবং পাশে আরও এক জোড়া পায়রা শখ করাবো। এক জোড়া কালো সবুজের বাচ্চা দেখুন আপনারা, বডি ফিটিং খুবই সুন্দর রয়েছে।
1 ফুটের উপর লম্বা আছে এখন।
হ্যাঁ, তো এটা আমি চেক করে দেখলাম আর 4 পর বাকি আছে, ঠিক আছে। আপনারা শখ করুন, সাদা ঠোকের মধ্যে হবে নর্মাদি, ঠিক আছে। পাঠা পায়রা রয়েছে। আর অ্যাডাল্ট হতে 4 পর টাইম লাগবে। কত দাম আছে এই জোড়াটা?
এটা 2000 টাকা।
2000 টাকা জোড়া রয়েছে, ঠিক আছে। আপনারা শখ করুন, কালো সবুজের বাচ্চা দেখলেন আপনারা।
এখানে একজোড়া কালশিরা পায়রা আপনি দেখাচ্ছি, ঠিক আছে, নর্মাদি সেটিং পেয়ার আছে, আপনারা দেখছেন এই যে পাঞ্জাগুলো কীরকম টাইপের পাঞ্জা। এই জোড়াটা কত দাম?
এটা 1300 টাকা।
1300 টাকা জোড়া রয়েছে, ঠিক আছে। ধরো কেউ ভিডিও থেকে ফোন করলে একটু কম সম করা হবে, নেগোসিয়েট হবে?
100 টাকা কম করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ডেলিভারি করতে চাইলে ডেলিভারি হবে?
ডেলিভারি চার্জ আলাদা পড়বে।
আচ্ছা ঠিক আছে,
যদি বাড়ি এসে নেয় তাহলে 1200 টাকা করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুরো বিস্তারিত জানিয়ে দিলাম। তো পাশে আরেক জোড়া পায়রা আছে, আপনাদের শখ করাবো, একটু দেখে নিই এই আচ্ছা, এ হচ্ছে পায়রার ফুল গেট আপ নর্মাদি।
এরই সেম আর একটা আছে চেকার। হ্যাঁ, থেকে বড় সাইজ,
ওই পেয়ারটারই মতন আরেক পেয়ার রয়েছে, বড় সাইজের, ঠিক আছে, এক হাত সাইজের পায়রা।
এটা বড় সাইজ,
বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর রয়েছে, সাদা চোখের মধ্যে, কালশিরা পায়রা যেরকম হয় আর কি সেরকম টাইপের। কত দাম আছে এই জোড়াটা?
এটা 1500।
1500 টাকা জোড়ার মধ্যে আপনারা এই পেয়ারটি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। এ হচ্ছে পায়রা ফুল গেট আপ, এ হচ্ছে পায়রার চোখ, ঠিক আছে, সাদা চোখের মধ্যে ব্লু শার্টিন পায়রা।
এটা ব্লু শার্টিং, মানে এক কালার ব্লু আর কি, অল বডি ব্লু।
আচ্ছা, এক কালার ব্লু শার্টিন পায়রা রয়েছে, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ঠিক আছে। আপনারা দেখুন ব্লু শার্টিন পেয়ার 2000 টাকা জোড়া রয়েছে, ঠিক আছে। ফেন্সি পায়রা জেনারেশন আপনারা দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। এখানে কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা দেখছেন, ঠিক আছে, ঝুটির মধ্যে রয়েছে, বাচ্চা পায়রাও রয়েছে। আর এখানে একটা সবুজ কালারের এই পায়রাটাও দেখছেন, এটা একটা গিরিবাজ পায়রা, ঠিক আছে। এটা একটা নর পায়রা, এটা একটা নর পায়রা দেখছেন সাদা চোখের মধ্যে, খুবই সুন্দর একটা পায়রা রয়েছে।
ও এই দুটো 800 টাকা দাম।
800 টাকা দাম রয়েছে মানে। আর এটা কি কালাঙ্কা ম্যাড্রাস রয়েছে? এটা কালাঙ্কা ম্যাড্রাস কত দাম গো?
ও দুটো 700 টাকা।
ওই দুটো 700 টাকা দাম রয়েছে। এই জোড়া কোনটা এটার?
এই যে সাদা, এই যে
আচ্ছা সাদা, ওই যে নিচে একটা রয়েছে। আর সেই সবুজ পায়রাটা কত দাম এটা?
সাদাটা 400 টাকা।
400 টাকা, ঠিক আছে। সব তোমার বাড়ির পায়রা?
এই ব্যাগ নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সব বাড়ি ভাই।
বাদ বাকি এই ধরো এই জিরিয়া কালারের সাথে এটা কোন ওইটা জোড়া রয়েছে না?
না, এই যে এইটা এইটা এইটা
বা আচ্ছা আচ্ছা, ওই জোড়াটা কত দাম পড়বে?
দুটো 800 টাকা।
800 টাকা জোড়া পড়বে। পায়রাগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। দামগুলো তো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ, দুটো চটিয়াল আছে,
চটিয়াল, বাহ, চটিয়াল পায়রাটাও বেশ দেখতে খুবই সুন্দর লাগছে।
দুটো চটিয়াল। হ্যাঁ,
কত দাম এটা?
ধরো 800 টাকায়।
800 টাকা।
আর এটা গিরিবাজের বাচ্চা।
দাম কেমন দাদু? দাম কেমন?
কোন পারে
বলি গিরিশ গিরিশ, এইগুলো এই সাদাগুলো।
হ্যাঁ, এই সাদা,
না, এইটা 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 চোখ করা।
এই 800 টাকা জোড়া।
টাকা জোড়া। আর সিঙ্গেল পায়রার দাম হচ্ছে, সিঙ্গেল দাম সিঙ্গেল।
এখানে একটা পায়রা শখ করাচ্ছি, এটা মাদি না নর ভাই? মাদি। কত দাম চাইছে এটা সাইদা?
700।
700 এক পিস।
হ্যাঁ, এই বেজি শেপের মাথা না,
আচ্ছা আচ্ছা, কত উড়বে কিরকম এগুলো?
ইনি জানে উঠবে না মনে হয়।
খেলা পায়রা। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা পায়রা। পায়রাটা খুব সুন্দর, দেখলে আপনাদের মন ভরে যাবে। দেখুন ছোট ছোটোর মধ্যে একটা মাদি পায়রা, দেখুন বেশ ভালো দেখতে, পায়রাটার গেট আপটা ভালো। বাদ বাকি দাম দর আপনারা নিজেরা করতে পারবেন। আর সাইদার কাছে আজকে ম্যাড্রাস পায়রা প্রচুর পরিমাণে রয়েছে এবং এই যে বাচ্চা কাচ্চা ছেলেপেলে আজকে পায়রা নেওয়ার জন্য এসছে, ঠিক আছে, আপনারা দেখছেন। তো সামনের দিকে একবার পায়রাগুলো গেট আপ দেখিয়ে দিই। এখানে এই যে কাল সবুজটা দেখালাম, শখ করালাম আপনাদের কাছে। এই যে কালশিরা রয়েছে, আপনারা দেখছেন, সামনের থেকে দেখাচ্ছি, ঠিক আছে। হচ্ছে পায়রার গেট আপগুলো। এখানে সাইডে এক জোড়া পায়রা শখ করাচ্ছে, ম্যাড্রাস পায়রা আপনারা দেখছেন। কত দাম জোড়াটা? কত? 1000 টাকা জোড়া রয়েছে, ঠিক আছে। বাহ, খুব সুন্দর। নর কোনটা, মাদি কোনটা এখানে? আচ্ছা, এটা মাদি। বাহ, মাদি পায়রার চোখের রিং দেখুন, বাহ বাহ, চোখের রিংটা দারুণ, মারাত্মক সুন্দর। আপনারা দেখলেন এই যে পায়রার চোখের কোয়ালিটি, এই হচ্ছে নর পায়রার চোখের কোয়ালিটি, নর মাদি 1000 টাকা জোড়া, ঠিক আছে। আপনার কাছে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে পায়রার পুরো বডি শেপ গেট আপ যা আছে আপনারা দেখে নিন, ঠিক আছে। প্রত্যেক বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাট হয়, তো মেদে বাজার পায়রা হাটে আসলে আপনার সাইদার কাছ থেকে পায়রা নিতে পারবেন চয়েস করে, ঠিক আছে।